নমস্কার বন্ধুরা, Jishan Seva Kendra আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আধার কার্ডের তরফ থেকে জানানো হয়েছে যে আধার কার্ড আপডেট করতে গেলে যেখানে বায়োমেট্রিক আপডেট কিংবা নাম পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, মোবাইল নাম্বার লিঙ্ক, যেখানে পঞ্চাশ টাকা বা একশো টাকা লেগেছে, এখন কিন্তু সেই টাকাটি বেড়ে পঞ্চাশ শতাংশ বা পঁচিশ শতাংশ হয়েছে। অর্থাৎ বায়োমেট্রিক আপডেট করতে যেখানে একশো টাকা লেগেছে, এখন কিন্তু সেটি বেড়ে একশো পঁচিশ টাকা হয়েছে। এছাড়া ডেমোগ্রাফিক ডাটা অর্থাৎ নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পরিবর্তন, ইমেল আইডি লিঙ্ক করা, এই কাজগুলো করতে যেখানে পঞ্চাশ টাকা লেগেছে সেটি এখন কিন্তু বেড়ে পঁচাত্তর টাকা হয়েছে। অর্থাৎ পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ কিন্তু টাকা এখানে বেড়ে গিয়েছে। আধার কার্ডের তরফ থেকে এটি নোটিফিকেশন হিসেবে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির পাঁচ থেকে সাত বছরের মধ্যে বয়স থাকে তাহলে কিন্তু সে বায়োমেট্রিক ডাটা আপডেট ফ্রিতে করতে পারবে। এছাড়া যদি কেউ প্রথম থেকে দ্বিতীয় অর্থাৎ পনেরো থেকে সতেরো বছরের মধ্যে থাকে, বায়োমেট্রিক ডাটা আপডেট করতে চায়, সেটা কিন্তু ফ্রিতে পাবে। এরপরে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি বয়স সতেরো বছরের উপরে আছে কিন্তু বায়োমেট্রিক ডাটা আপডেট করা নেই, যদি সে আপডেট করতে চায় তাহলে কিন্তু তাকে একশো পঁচিশ টাকা পেমেন্ট দিতে হবে। অর্থাৎ আগে যেখানে একশো টাকা লেগেছে এখন কিন্তু সেটি বেড়ে পঁচিশ টাকা বেড়েছে, মানে একশো পঁচিশ টাকা হয়েছে। এছাড়া যদি কোনো ব্যক্তি তার নাম ঠিক করতে চায়, অ্যাড্রেস পরিবর্তন করতে চায়, মোবাইল নাম্বার যুক্ত করতে চায়, ইমেল আইডি যুক্ত করতে চায়, তাহলে সেটি কিন্তু এখন পঁচাত্তর টাকার মধ্যে হয়ে যাবে। অর্থাৎ আগে যেখানে পঞ্চাশ টাকা লেগেছে এখন কিন্তু সেটি বেড়ে পঁচাত্তর টাকা হয়েছে। এছাড়া যদি কোনো ব্যক্তি অ্যাড্রেস আপডেট পরিবর্তন বা ডকুমেন্ট আপডেট করাতে চায় তাহলে যেখানে পঞ্চাশ টাকা লেগেছে সেটি বেড়ে কিন্তু পঁচাত্তর টাকা হয়েছে। অর্থাৎ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে পঞ্চাশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত কিন্তু টাকা বেড়ে গিয়েছে। আধার কার্ডের তরফ থেকে আরও একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে এখন যারা আধার কার্ডে অ্যাপয়েন্টমেন্ট বুক করে অনেক দূরে সেন্টারে যেতে হয়, এখন কিন্তু আর সেন্টারে যেতে হবে না। আপনারা বাড়িতে বসেই কিন্তু আধার কার্ডের ছোটো ছোটো যে জিনিসগুলো অর্থাৎ অ্যাড্রেস পরিবর্তন থেকে শুরু করে নাম পরিবর্তন, ডেট অফ বার্থ, এগুলো কিন্তু আপনারা বাড়িতে বসেই করে নিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।